মাননীয় ট্রাইব্যুনাল যে রায় দিয়েছে সে রায়টাকে মেনে নিয়ে আমার বক্তব্য হলো এই যে এই রায়টা ভিন্নভাবে হইলেও হইতে পারত হয়নি যেটা আমার বিপক্ষে গিয়েছে সেজন্য আমি আমি আমার ভিতরে কষ্ট লালন করতেছি আমি এর বাইরে আমার কিছু আপিল করার সুযোগ নাই আমি আমি তো কষ্ট পাচ্ছি আমার আমার এই জন্যই কষ্ট পাচ্ছি এই জন্যই কষ্ট পাচ্ছি আমার আসামি সাজা হয়েছে সর্বস্ব সাজা এটা আমাকে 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 কষ্ট দেবে না এটাই স্বাভাবিক আমি কষ্ট পাচ্ছি এটাই আমার বক্তব্য আর আমাকে আমার পক্ষে এই মামলায় কোনো এপিল করার সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত আমার ক্লায়েন্টরা এসে মাননীয় ট্রাইব্যুনালে সারেন্ডার করবেন অথবা তারা কোনোভাবে গ্রেপ্তার হবেন এর আগ পর্যন্ত কোনো এপিলে কোনো সুযোগ নেই দেখেছেন আপনারা তো দেখেছেন যে আমাকে রায়ের কপিও রাষ্ট্র মাননীয় ট্রাইব্যুনাল দিবে না বলেছে অতএব এই যে দিবে না সেটা আইনে তার বিরুদ্ধে যাবে আমি এটি বুঝলাম না যেতে পারে শুধু ইয়ের বিরুদ্ধে তারা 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 কি যেতে পারে তাদের যারা তাদের পক্ষে মামলা করেছে তারা যেতে পারবে তারা তাদেরকে বলতে পারবে যাওয়ার জন্য সেটা তো অধিকার তো আছে তো অনেক যুক্তি তর্ক দিয়েছিলেন এগুলি কি ন্যায় নিতে এগুলি কি তাহলে ন্যায় নেই যুক্তি তর্ক দিয়েছিলেন যে আমার যুক্তি তর্ক ন্যায় তো বলবো না আমার যুক্তি তর্ক তো ওনারা নিয়েছেন অনেক কিছু তো নিয়েছেন নেয়ার ফলে মাননীয় ট্রাইব্যুনালের কাছে মনে হয়েছে আমার যুক্তি চাইতেও ওনাদের যুক্তি আরও বেশি স্ট্রং সেটা মনে করে তারা সেইভাবে রায় দিয়েছেন অথবা আমারটা নেয়নি এটা আমি বলবো না